রশিদের পাকা কথার জবাব দিলেন সালমান আলী আঘা। পাকিস্তানকে হারিয়ে সংবাদ বিজ্ঞপ্তিতে রশিদ বলেছিলেন, পাকিস্তানকে বিট করা আর এমন কি, এটা তো বাংলাদেশও করতে পারে। কথাটা আক্ষরিক অর্থে সাধারণ মনে হলেও যেন খোঁচাটা ছিল অন্তত অত্যন্ত অপমানের, তা তো বুঝতে বাকি নেই কারোরই। কথাটার মাধ্যমে শুধু যে পাকিস্তানকে অপমান করা হয়েছে তা কিন্তু নয়, এর মাধ্যমে তাচ্ছিল্য করা হয়েছে বাংলাদেশকেও। কেননা পাকিস্তানকে তো বাংলাদেশও বিট করতে পারে, যার মানেটা এমন সহজ কাজ যে কেউ করতে পারে, এমনকি বাংলাদেশও। তাই দাম্ভিক রশিদের দম্ভ মাটিতে নামিয়ে আনলেন সালমান আলী আঘার দল। এশিয়া কাপের আগে পাকিস্তানের প্রস্তুতি আরও ভালোভাবে কল্পনাও করা যেত না। সালমান আলী আঘার নেতৃত্বে দলটা সংযুক্ত আরব আমিরাতে ত্রিদেশীয় সিরিজে দারুণভাবে চ্যাম্পিয়ন হলো, যেখানে ফাইনালে তারা আফগানিস্তানকে উড়িয়ে দিল ৭৫ রানে। এই জয়ের পরে অধিনায়ক সালমান জানান, মিরপুরে বাংলাদেশের বিপক্ষে সিরিজ হারাটাই যেন দলের জন্য বড় শিক্ষা হয়ে উঠেছিল। গত জুলাইয়ে শেরে বাংলায় ২-১ ব্যবধানে সিরিজ হেরে সালমান আর কোচ মাইক হেসন সমালোচনা করেছিলেন উইকেট নিয়ে। সেই ধাক্কা সামলেই দলটা টি-20তে খুঁজে পেয়েছে নতুন ছন্দ। পরের ৮ ম্যাচে পাকিস্তান জিতেছে ৬টিতে, আর সেই ছন্দেই শারজায় গড়েছে নতুন সাফল্য। টস জিতে আগে ব্যাট করে ২০ ওভারে ৮ উইকেটে পাকিস্তান তুলেছিল ১৪২ রান, যা শারজার মাটিতে তেমন বড় স্কোর নয়। কিন্তু আফগানদের ইনিংস শুরুতেই নওয়াজের হ্যাটট্রিকে ধস নামে মাত্র ৩২ রানে তারা হারায় ৫ উইকেট। নওয়াজ শেষ পর্যন্ত ৪ ওভারে ১৯ রান দিয়ে নেন ৫ উইকেট। সাথে সুফিয়ান মুকিম আর আবরার আহমেদের ঘূর্ণিতে কুপোকাত হয় আফগানিস্তান। পুরো দল গুটিয়ে যায় ১৫ ওভার ৫ বলে ৬৬ রানে। পাকিস্তানের ১০ উইকেটের মধ্যে ৯টি এসেছিল স্পিনারদের হাত ধরে। একমাত্র পেসার শাহিন আফ্রিদি নেন একটি উইকেট। ম্যাচ শেষে সালমান বলেন, আমরা বুঝেছিলাম এই উইকেটে ১৩০ থেকে ১৪০ রান যথেষ্ট হতে পারে, তাই লক্ষ্য ছুঁয়ে ফেলতেই ভরসা পেয়েছিলাম। তিনি আরও জানান, কন্ডিশন দেখে দল সাজানোর ফল পেয়েছে পাকিস্তান, আর এশিয়া কাপের আগে তারা যথেষ্ট আত্মবিশ্বাসী। এবার আফগানিস্তান ও আমিরাতের বিপক্ষে খেলা স্কোয়াড নিয়েই পাকিস্তান নামবে মূল আসরে। আগামীকাল আবুধাবির শেখ জাওয়েদ স্টেডিয়ামে আফগানিস্তান হংকং ম্যাচ দিয়ে শুরু হবে টুর্নামেন্ট। তবে পাকিস্তানের সব ম্যাচ দুবাইয়ে ১২ সেপ্টেম্বর ওমেনের বিপক্ষে শুরু করে ১৪ সেপ্টেম্বর ভারতের বিপক্ষে মহরণ, আর ১৭ সেপ্টেম্বর গ্রুপ পর্বের শেষ ম্যাচে প্রতিপক্ষ স্বাগতিক আমিরাত। এশিয়া কাপে নিজেদের সামর্থ্য প্রমাণের জন্যই যেন দারুণভাবে তৈরি হয়ে নামছে পাকিস্তান। মুখে যত কথাই হোক, আসল কাজটা তো মাঠেই করা উচিত, যেমনটা করল পাকিস্তান। তবে এশিয়া কাপের লড়াইয়ে আবার দেখা হবে পাকিস্তান আফগানিস্তানের, সেই সাথে বাংলাদেশের সাথেও হতে পারে দুই দলের মুলাকাত। হিসেব মিটিয়ে নেওয়ার সুযোগ যে দল কাজে লাগাতে পারবে তারাই ছুঁয়ে দেখতে পারে স্বপ্নের ট্রফি। কে.এম. রাফিন, khelar Pata.